ঘূর্ণাবর্তের জের রবিবার রাজ্য জুড়ে বৃষ্টির পূর্বাভাস। আগামী কয়েকদিনে দক্ষিণবঙ্গের ৮ জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস, সঙ্গে থাকবে ঝোড়ো হাওয়া। সতর্কতা জারি বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, নদিয়া এবং উত্তর ও দক্ষিণ 24 পরগনায়। সঙ্গে বইতে পারে ঝোড়ো হাওয়া। বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হতে পারে শহর কলকাতায়। দক্ষিণের পাশাপাশি উত্তরবঙ্গেও প্রবল বৃষ্টির সম্ভাবনা আলিপুর আবহাওয়া অফিসের। হাওয়া অফিসের পূর্বাভাস, উল্টো রথে রাজ্য জুড়ে বৃষ্টি, বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে শহর কলকাতায়। ঘূর্ণাবর্তের জেরে দক্ষিণবঙ্গে টানা বৃষ্টির পূর্বাভাস। গতকাল গিয়েছে উল্টো রথ এবং উল্টো রথের পর থেকেই টানা বৃষ্টির আগাম সতর্কতা জারি করেছে আলিপুর হাওয়া অফিস। বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে শহর কলকাতাতে, পাশাপাশি দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় টানা বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর হাওয়া অফিস। প্রবল বর্ষণ হতে পারে উত্তরবঙ্গে, সতর্কতা জারি করা হয়েছে। বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে শহর কলকাতাতে। উল্টো রথের পর থেকেই ঘূর্ণাবর্তের জেরে এই আগাম পূর্বাভাস হাওয়া অফিসের। পৃথা দাশগুপ্ত রয়েছেন আমাদের প্রতিনিধি এই মুহূর্তে টেলিফোনে। পৃথা, উল্টো রথের পর থেকেই দক্ষিণবঙ্গ জুড়ে বিক্ষিপ্ত বৃষ্টি, কিন্তু উত্তরবঙ্গে প্রবল বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। কি আপডেট রয়েছে?
দেখো, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ঘূর্ণাবর্ত এবং পূর্ব পশ্চিম অক্ষরেখা যেহেতু রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে, ফলত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুই বঙ্গেই এবং পাশাপাশি মৌসুমী অক্ষরেখা সেটাও সক্রিয় রয়েছে। এটা যেটা জানা যাচ্ছে যে বিক্ষিপ্তভাবে যে বৃষ্টি, সেই বৃষ্টি কিন্তু আজকে অবধি, অর্থাৎ আজকে সারাদিনই দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টি হবে। শুধুমাত্র তাই নয়, যেটা আরো জানা যাচ্ছে যে দক্ষিণবঙ্গে নদিয়া থেকে বাঁকুড়া, বীরভূম, হাওড়া, হুগলি, বর্ধমান এই সমস্ত জায়গাতেই কিন্তু কোথাও হালকা, কোথাও মাঝারি, কোথাও বিক্ষিপ্ত বৃষ্টিপাত। তবে দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গের দিকে তাকালে দেখা যাবে যে উত্তরবঙ্গে প্রবল বৃষ্টি, কোথাও ভারী, কোথাও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং ঠিক সেই মতো একদিকে মৌসুমী অক্ষরেখা যেহেতু সক্রিয়, অন্যদিকে নিম্নচাপ সেটাও রয়েছে। ফলত সবটা মিলিয়ে দুই বঙ্গের ক্ষেত্রে বৃষ্টি এবং তাপমাত্রার পারদ বৃদ্ধির আপাতত কোনো সম্ভাবনা নেই, মোটামুটি স্বাভাবিকের কাছে তাপমাত্রা থাকবে। তবে বৃষ্টি কমে গেলে আর্দ্রতাজনিত যে অস্বস্তি, সেই অস্বস্তি কিন্তু বজায় থাকবে, এমনটা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর।
বেশ, ধন্যবাদ পৃথা।